আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? ধরেন, হ্যান্ডকাপ করেন, এক্ষুনি ধরেন, আমি যাবো জেলে।
আমি বুঝি না, রাষ্ট্র পরিচালনায় যারা যায় যে এসি রুমগুলাতে, এরা কি যাওয়ার সময় আপনার এই মানে গাঁজা টাজা এগুলা নিয়ে যায়, না ওখানে গেলে এগুলা পাওয়া যায়? মানে যেই যায় কয় যে, একটা কথা আছে না, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তো ঘটনা হচ্ছে, আজকে অনেকগুলা নিউজ দেখলাম যে আপনার হঠাৎ করে আপনার কি বলে, ফুটপাত উচ্ছেদ করতেছে, ফুটপাতের হকার এগুলারে উচ্ছেদ করতেছে। আর কয়দিন পর পর দেখি হঠাৎ করে একটা সিদ্ধান্ত দিতেছে যে রিক্সা বন্ধ, অটো রিক্সা বন্ধ। এগুলো তো হুট করে বন্ধ করার জিনিস না রে ভাই। আর বিশেষ কথা হচ্ছে এখন আপনার সামনে হচ্ছে রোজার ঈদ। সবারই একটা মানে যে যে প্রফেশনে থাকে তার মানে যে যে পেশায় থাকে তার ওই একটা টার্গেট থাকে যে ঈদের আগ পর্যন্ত ভালো একটা ইনকাম ওখান থেকে করবে, ওইটা দিয়ে ঈদ করবে। তো আপনি এই যে রমজানের আজকে কত রমজান, 10 রমজান বা 11 রমজান চলে, তো আপনি এই রমজানের ভিতরে হুট করে একটা সিদ্ধান্ত দিলেন ফুটপাত থেকে আপনি হকার উঠাই দিবেন। যদিও এটা অবৈধ, আমরা বা আমি এগুলার বিপক্ষেই থাকি যে ফুটপাত রাস্তা দখল করে দোকান করা, ব্যবসা করা বা রাস্তায় আপনার অটো রিক্সা চলা, এগুলা অবৈধ, এগুলা উচ্ছেদ করতে হবে। কিন্তু এভাবে হুট করে তো না, এগুলা হুট করে তো আর আসে নাই, হুট করে এগুলা একদিনে তৈরি হয় নাই। আপনি হুট করে একদিন দুই দিনের সিদ্ধান্তে আপনি হুট করে এগুলো উঠাই দিবেন, এতগুলা মানুষের রিজিকে আঘাত করবেন, এতগুলা মানুষের স্বপ্নে আঘাত করবেন। আপনি সামনে একটা ঈদ, তাদের একটা স্বপ্ন, বউ বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে ঈদ করবে, ভালো একটা আর্ন এখান থেকে করবে। আপনি এটা এভাবে হুট করে করতে পারেন না, যেই হন আপনি। এগুলোর জন্য সময় নিতে হয়, সময় দিতে হয়। আমি এই বিষয়টা নিয়ে অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে এটা নিয়ে কথা বলবো, যে এগুলা কিভাবে কি করা যায়, মানে কিভাবে কি করতে হবে, রাস্তাঘাট দখল করে আপনার দোকান করা বা মেইন রাস্তায় গাড়ির সাথে রিক্সা চলা, এগুলো অবশ্যই জঘন্য কাজ, মানে ন্যাক্কারজনক কাজ। আমি সবসময় এগুলার বিরোধিতা করি। কিন্তু আপনি এগুলা এভাবে বন্ধ করা, এটা সম্ভব না। এভাবে করলে আপনার হিতের বিপরীতে হবে। আপনি সময় দেন, আলটিমেটাম দেন, 6 মাসের আলটিমেটাম দেন। ধরেন আপনার একটা দোকানদার একটা জায়গায় কিছু তার ইনভেস্ট করে বসলে বা একটা রিক্সাওয়ালা একটা রিক্সা নিয়ে ইনভেস্ট করে যখন রাস্তায় নামে, তার ওই ইনভেস্টটা উঠাইতেও তো তার 6 মাস 7 মাস সময় লাগে। আপনি মিনিমাম তাহলে 6 মাস সময় দেন। 6 মাস ধরে আপনারা প্রচার প্রচারণা চালান সোশ্যাল মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায়, তারপরে টেলিভিশন মিডিয়ায়, অফলাইনে আপনার লিফলেট বিক্রি করে, মাইকিং করে প্রচারণা চালান যে আগামী 6 মাস সময় দিলাম, 6 মাস পরে আপনার এই রাস্তাঘাটে রিক্সা এগুলা চলবে না, তারপরে এই রাস্তায় কোনো দোকানপাট থাকতে পারবে না।
তারা তাদের মানে পেশাটা পরিবর্তন করে নেবে, তারা বিকল্প ব্যবস্থা তারা নিজেরা করবে। এর ভিতরে আপনারা তাদের মানে ইয়াং যারা আছে তাদের জন্য আপনারা বিভিন্ন ট্রেনিং দিয়ে তাদেরকে বাইরে পাঠানোর বা দেশে কোনো আপনার উদ্যোক্তা হওয়ার মতো কোনো ট্রেনিং দিয়ে স্বল্প সুদে বা বিনা সুদে ঋণ দিয়ে একটা মেজর মানে মেগা প্রজেক্ট আপনারা হাতে নেন, তারপর আপনি উচ্ছেদ অভিযানে যান। না, সেটা না করে আপনি হুট করে এই সিদ্ধান্ত নিয়ে আসলেন কালকে থেকে আজকে থেকে আপনার হকার থাকবে না, রিক্সা থাকবে না। এগুলা ভাই গাঁজাখুরি ছাড়া আর কিচ্ছু না। এই গাঁজাখুরি সিদ্ধান্ত নিয়েন না, এগুলা হিতের বিপরীত হবে। প্লিজ।